পাশে ওয়ার্ড কমিটি আছে, যুব দলের ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারি মূল দলে আপাতত আগে এসেন না, কারণ এটা একটা কমিটি হয়ে রয়েছে। ওইটা একটা মাথায় রেখে তারপরে করবেন, ওইভাবে পোস্ট পজিশনগুলো চিন্তা করবেন। কারণ মূল দলের সভাপতি, ওয়ার্ডের সভাপতি, আবার ইয়ের যুব দলেরও সভাপতি সেক্রেটারি, এরকম যাতে না হয়, এরকম ক্রসিং যাতে না হয়, এটা মাথায় রাখবেন। দুইজন কিন্তু একই, দুইজনের মান কিন্তু সেম। সেই দৃষ্টিভঙ্গি থেকে সুন্দর একটা কমিউনিটি উপহার দিবেন, এই প্রত্যাশা এবং শুভকামনা ব্যক্ত রাখছে। এবং আপনারা আপনাদের মতামতের ভিত্তিতে এখানে আমি আর একটা জিনিস খেয়াল করি একটু, আমাদের ওই পাশ থেকে মানে ইয়ে মোবারক ভাই 5 নাম্বার ওয়ার্ড থেকে একটু কেরা কেরা আছে একটু দয়া করে যদি একটু দেখি আমি 5 নাম্বার ওয়ার্ড থেকে কেরা কেরা আছে, 5 নাম্বার ওয়ার্ড থেকে।
দাঁড়ান সবাই, মিজানুর দাঁড়াও, মিজানুর তো 5 নম্বরে।
হ্যাঁ, 5 নাম্বার ওয়ার্ড থেকে। কি কি আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সমস্যা না, আমরা দেখতে চাচ্ছি, ওইটাই দেখতে চাচ্ছি।
1 2 3।